হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পট্টি দিয়ে কিভাবে প্লাজো কাটিং করতে হয়। তো তার আগে বলি, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমি যে এখানে একটি কাপড় নিয়েছি, কাপড়টা 4 ভাঁজ করে নিচ্ছি। তো আমার এই প্লাজোটি লম্বা থাকবে 38 ইঞ্চি আর পায়ের মোহরার ঘের থাকবে হচ্ছে 11 ইঞ্চি ভাঁজ দেওয়ার পরে আর কি। তো এখানে এই যে কাপড়টা সুন্দর করে টেনে টেনে কোনোখানে যেন কুচকানো না থাকে সেভাবে ভাঁজ করতে হবে। তো এখানে লম্বা নিয়ে নিয়েছি আমি, যেহেতু 38 ইঞ্চি লম্বা থাকবে তো সেজন্য এখানে আমি যে সেলোয়ারের উপরে রাবার ভাঙার জন্য 2 ইঞ্চি এক্সট্রা রেখে তারপর মাপ দিতে হবে। তো এখন এইভাবে সুন্দর করে আমি দাগটি টেনে নিচ্ছি, 2 ইঞ্চি এক্সট্রা বেশি রাখলাম উপরে। আর এখন হাইয়ের মাপ নিব এখানে আমি 15 ইঞ্চি। এটা যেহেতু পটি দিয়ে কাটিং করব, পটি ছাড়া দিলে এখানে 14 ইঞ্চি দিলেই হতো। তো এখানে আমি 15 ইঞ্চি নিয়ে নিলাম। তো এখানে যে 38 ইঞ্চি লম্বা ধরে আর হাফ ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিব সেলাইয়ের জন্য নিচের। তো এখন এই যেভাবে সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু এই যে 11 ইঞ্চি ঘেরের মাপ দিলাম আর 1 ইঞ্চি এক্সট্রা, মোট 12 ইঞ্চি। তো এই যে আবার মাপটা ধরে দেখাচ্ছি। তো এখানে এই যে 12 ইঞ্চিতে একটা দাগ দিলাম। তো এখন এইভাবে ফিতাটা ধরে তারপর একটি দাগ দিয়ে নিতে হবে, স্কেলের সাহায্যেও দিতে পারেন। তো আমি ফিতার সাহায্যে দিয়ে নিলাম, স্কেল কাছে নাই সেজন্য। তো আমার এই সাইডে যে চিকন কাপড়টি বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমি পট্টি লাগাবো। তো এখন আমার এই যে সুন্দর করে কাটিং করে নিব, সমান করে কাটিং করতে হবে। এখন এই যে এখানে উপরে জয়েন করা আছে, তো সেখানে এইভাবে সারিয়ে নিব।
এই তো সারানো শেষ। তো এখন হলো পট্টি লাগাবো। পট্টির জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি ভাঁজ, এখানে 4 ভাঁজে কাপড় আছে। 2.5 ইঞ্চি ঘের দিলাম আর 7 ইঞ্চি লম্বা দিলাম কাপড়টি। তো এখন যেভাবে সুন্দর করে কোনাকুনি করে একটি দাগ দিব। এটা যেহেতু সাইডের বেঁচে দেওয়া কাপড়, তাই এখানে জয়েন পড়বে মাঝখান দিয়ে। তো এখানে এভাবে কাটিং করলে কিন্তু জয়েন পড়ে না, তো এটার হলো জয়েন পড়বে। তো এখন এই যে সুন্দর করে কাটিং করে নিব। এই তো দেখেন আমার এই যে এখানে 4টা টুকরা, এই যেভাবে কিন্তু জয়েন করে আটকে নিতে হবে। তো আপনারা যদি এটার সেলাইয়ের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট পার্টে সেলাইয়ের ভিডিও দেওয়া হবে। তো এই তো দেখেন আমার সেলোয়ারটি কাটিং করা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।